Murshidabad এর দিকে নজর রাখতেই হচ্ছে। Vivek Agnihotri পরিচালক, তিনি Murshidabad এ শুটিং করতে পারছেন না। তার ছবি শুটিং এর জন্য Murshidabad এ গিয়েছিলেন তিনি, কিন্তু এই কাজ শুটিং এর কাজ তিনি করতে পারছেন না। তিনি টুইট এক্স হ্যান্ডেলে তিনি এই পোস্ট করেছেন। তিনি লিখেছেন যে রাজ্যের তরফ থেকে কোনো সহযোগিতা তিনি পাননি। অশান্ত Murshidabad এর ছবির শুটিং করতে পারছেন না পরিচালক Vivek Agnihotri, রাজ্য প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। পুলিশের তরফ থেকে কোনো সাহায্য তিনি পাননি, যেন মনে হচ্ছে কোনো অন্য দেশ। এক্স হ্যান্ডেলে পোস্ট পরিচালক Vivek Agnihotri. মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি বিস্তারিত জানাবেন। মৌমিতা, Vivek Agnihotri পরিচালক তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তিনি লিখেছেন রাজ্য পুলিশের তরফ থেকে কোনো সহযোগিতা করা হয়নি, প্রশাসনের কাছ থেকে তিনি কোনো সহযোগিতা পাননি এবং তাই জন্যই Murshidabad এ তিনি তার ছবির শুটিং করতে পারছেন না।
দেখো, পরিচালক Vivek Agnihotri র যে নতুন প্রজেক্ট দিল্লি ফাইল, তার শুটিং করার কথা ছিল Murshidabad এ, কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতির জন্ম নিয়েছে Murshidabad জেলা জুড়ে, সেই কারণে সেখানে কোনো রকম ভাবে শুটিং করা সম্ভব হচ্ছে না বলে তিনি লিখলেন। এবং সেটা লেখার পাশাপাশি তিনি অভিযোগ করলেন যে এ ব্যাপারে রাজ্য সরকার কিংবা পুলিশ তাদের তরফ থেকে কোনো রকম সাহায্য পাননি। তিনি মনে করছেন যে পরিস্থিতি এতটাই ভয়াবহ যেন মনে হচ্ছে তিনি অন্য কোনো দেশে রয়েছেন, এবং সেই কারণেই শুটিং এর সিদ্ধান্ত মুম্বাইয়ে করার সিদ্ধান্ত, মুম্বাইতে শিফট করার সিদ্ধান্ত নিতে হয়েছে, যেটা বাংলায় করার কথা ছিল, Murshidabad জেলায় করার কথা ছিল। এবং তিনি লিখেছেন যে ডেমোগ্রাফির ইমব্যালেন্স সেটা এই মুহূর্তে সব থেকে বড় বিপদের মুখে রয়েছে এবং ভয়াবহ। যে তোপ দেখেছেন Vivek Agnihotri পরিচালক, তিনি সরাসরি রাজ্য প্রশাসন তাকে সাহায্য না করে এবং সেই কারণে শুটিং তিনি করতে না পেরে মুম্বাইতে আবার সেই শুটিং এর শিফট করার সিদ্ধান্ত এবং তার জন্য প্রশাসনকে সম্পূর্ণ দায়ী করে তোপ দেখেছেন।
ধন্যবাদ মৌমিতা। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। Vivek Agnihotri পরিচালক, তার পোস্ট তুলে ধরছি আপনাদের সামনে। এক্স হ্যান্ডেলে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেছেন পরিচালক Vivek Agnihotri. সম্রাট চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সম্রাট বাবু, Vivek Agnihotri পরিচালক, তিনি একটি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে এবং তিনি বলছেন যে পুলিশের তরফ থেকে কোনো সাহায্য করা হয়নি, অশান্ত Murshidabad এ তিনি ছবি শুটিং করতে পারছেন না এবং অসহযোগিতার অভিযোগ করছেন তিনি রাজ্যের বিরুদ্ধে, যেন মনে হচ্ছে এটা কোনো অন্য দেশ, এই অভিযোগ তিনি করেছেন। কি বলবেন?
দেখুন, Murshidabad এ একটা ঘটনা তো ঘটছে, সেটা আহ সকলেরই জানা আছে। তবে এই রাজ্য Vivek Agnihotri পোস্ট আমি দেখলাম, কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষের স্পষ্ট নিদর্শন তুলে ধরেছেন। সেক্ষেত্রে Vivek Agnihotri র এই পোস্ট কিছুটা পলিটিক্যাল মোটিভেটেড বলে আমার মনে হচ্ছে। এবং একটা অশান্তির পরিবেশে যে কোনো ক্ষেত্রে যে একটা পরিবেশ চলছে সেখানে যে কোনো ক্ষেত্রে একটু সময় দিতে হয়, প্রশাসনকে একটু সময় দিতে হয়। এত তাড়াতাড়ি দুদিনের গন্ডগোলের মধ্যে এত তাড়াতাড়ি উনি পোস্ট করে ফেললেন, আমি জানি না এটা পলিটিক্যাল মোটিভেটেড কিনা।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস মুখপাত্র সম্রাট চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, অশান্ত মুর্শিদাবাদের ছবি শুটিং করতে পারছেন না পরিচালক Vivek Agnihotri. রাজ্য প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন পরিচালক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।